ছিল, তারা কিভাবে মুক্তিযোদ্ধা হয়? এটা জনগণের প্রশ্ন, আমাদের প্রশ্ন, একই প্রশ্ন।
আরেকটা বিষয় হচ্ছে, রাজাকারের তালিকা করতে বারবার সরকার উদ্যোগ নিয়েছে, কেন ব্যর্থ হচ্ছে? আওয়ামী লীগের মধ্যে রাজাকার বেশি এই বলে একটু বিস্তারিত বলবেন। জি।
আওয়ামী লীগের মধ্যে রাজাকার তো অবশ্যই বেশি, এবং এই রাজাকারদের সঙ্গে সখ্যতা এই বর্তমান সরকারই প্রথম করেছে। আপনারা জানেন, নুরুল ইসলাম জামালপুরে, আমার এলাকায় জামালপুরে একজন রাজাকারের কমান্ডার উনি, তাকে প্রথম আওয়ামী লীগে যোগদান করায় এই বর্তমান সরকার। তার এমপি দরকার ছিল, তাকে এমপি বানিয়ে এনে, ওই এলাকায় লোক ছিল না তখন, এমপি বানিয়ে এনে তাকে তাদের দলে যোগদান করিয়েছিল। রাজাকার বিক্রিটা বর্তমান সরকারেরই বেশি, আওয়ামী লীগেরই বেশি রাজাকার বিক্রি, যার জন্য তারা ব্যর্থ হচ্ছে। এখানে রাজাকারের সংখ্যা অনেক বেশি, নইলে কেন তারা রাজাকারের লিস্ট করতে পারবে না? প্রতি এলাকায় এলাকায় গিয়ে যদি গ্রামে জিজ্ঞেস করে তোমার গ্রামে কতজন রাজাকার ছিল, কতজন মুক্তিযোদ্ধা ছিল, এই কাজটা কি পারে না গভর্নমেন্ট করতে? ইজিলি পারে, কিন্তু গভর্নমেন্ট এটা করবে না। আমরা বহুবার বলেছি, আমি বহু মিটিংয়ে বক্তৃতায় বলেছি, প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকা আজকে যদি সেনাবাহিনী আইডি কার্ড করতে পারে, তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধার কার্ড কেন করতে পারবে না? একটা গ্রামে গিয়ে মুরব্বীদের ডেকে যদি বলে সেনাবাহিনী, আপনারাই বলেন আপনার গ্রামে কে কে মুক্তিযোদ্ধা আছে, বলবে না? সেনাবাহিনীর সামনে অন্তত মিথ্যা কথা মুরব্বীরা বলবে না, হঠাৎ করে গিয়ে যদি বুঝতে যায়। তাহলে সেনাবাহিনী যদি এই ভোটার আইডি কার্ড সঠিকভাবে করতে পারে, তাহলে এই কাজটা কেন পারবে না? সেটা আমার প্রশ্ন। কিন্তু এই কাজটা সরকার করবে না। ধন্যবাদ।
ভাই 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 ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে।